এজন্য পৃথিবীতে সবচাইতে বড় নিয়ামত হলো মা আর বাবা।
এজন্য পৃথিবীতে সবচাইতে বড় নিয়ামত হলো মা আর বাবা।
এ যুবক ভাইরা, আজকে কাকে ভালোবাসেন?
এই যুবক ভাইরা, আজকে কাকে ভালোবাসে?
আজকে যাদেরকে ভালোবাসেন নিঃস্বার্থ ভালোবাসা কেউ দেয় না।
আজকে যাদেরকে ভালোবাসে নিঃস্বার্থ ভালোবাসা কেউ দেয় না।
প্রত্যেকের ভালোবাসার ভিতরে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে, কিন্তু আপনার মা, আপনার বাবা আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা দেয়।
প্রত্যেকের ভালোবাসার ভিতরে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে, আপনার মা, আপনার বাবা আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা।
কারণ আমি জানি, আমি তো একটা মায়ের সন্তান, আমি একটা মায়ের সন্তান।
কারণ আমি জানি, আমি তো একটা মায়ের সন্তান, আমি একটা মায়ের সন্তান।
আমার বাবা চলে গেছে, আমার মা বেঁচে আছে।
আমার বাবা চলে গেছে, আমার মা বেঁচে আছে।
আমি জানি আমার মা আমাকে যে পরিমাণে ভালোবাসে, পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে ওই পরিমাণ ভালোবাসা আমি পাই না।
আমি জানি আমার মা আমাকে যে পরিমাণে ভালোবাসে, পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে ওই পরিমাণ ভালোবাসা আমি পাই না।
আহারে, কি দুঃখের কথা বলবো, আজকে মার কথা বলতে গেলে হৃদয়টা ভেঙে যায়, কলিজাটা ভেঙে যায়।
আরে কি দুঃখের কথা বলবো, আজকে মার হৃদয়টা ভেঙে যায়, কলিজাটা ভেঙে যায়।
তার কারণ হলো পৃথিবীতে যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদেরকে দেখেছি, কেউ নিঃস্বার্থ ভালোবাসা দেয় নাই।
তার কারণ হলো পৃথিবীতে যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদেরকে দেখেছি কেউ নিঃস্বার্থ ভালোবাসা দেয় নাই।
সকলের ভালোবাসার ভিতরে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে, কিন্তু আমার মা আমাকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়েছে।
সকলের ভালোবাসার ভিতরে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে। আমার মা আমাকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়েছে,
আমার মা আমাকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়েছে।
আমার মা আমাকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়েছে।
মার মতো ভালোবাসা কারো কাছে পাই নাই।
মার মতো ভালোবাসা কারো কাছে পাই না।
আমি জানি এই মাহফিল করে যখন বাড়িতে চলে যায়,
আমি জানি এই মাহফিল করে যখন বাড়িতে চলে যায়,
যাওয়ার পরে রাত 12টা 1টা বাজে, দরজাতে একটা নক করার সাথে সাথে আমার মাটা এসে চাতক পাখির মতো ওই দরজাটা খুলে দেয়।
যাওয়ার পরে রাত 12টা 1টা বাজে, দরজাতে একটা নক করার সাথে সাথে মাটা এসে চাতক পাখির মতো ওই দরজাটা খুলে।
এজন্য আমি বলি, একটা সন্তান যখন ঢাকা শহরে থাকে, 6 মাস পরে যখন বাড়িতে আসবে, আসার পরে দেখবেন 6 মাস পরে বাড়িতে আসার পরে এই সন্তানটা যখন দরজাতে একটা নক করে, স্ত্রী ঘুমায় থাকে, সন্তান ঘুমায় থাকে, কেউ আসে না।
এজন্য আমি বলি, একটা সন্তান যখন ঢাকা শহরে থাকে, 6 মাস পরে যখন বাড়িতে আসবে, আসার পরে দেখবেন 6 মাস পরে বাড়িতে আসার পরে এই সন্তানটা যখন দরজাতে একটা নক করে, ঘুমায় থাকে, সন্তান ঘুমায় থাকে, কেউ আসে না।
কলিজার টুকরা মা এসে দরজাটা খুলে দেয় আর ডাক দিয়ে বলেন, বেটা রে, তোর চেহারা কেমন জানি শুকনা হয়ে গেছে বাবা,
মা এসে দরজাটা খুলে দেয় আর ডাক তোর চেহারা কেমন জানি শুকনা হয়ে গেছে,
তোর চেহারা কেমন জানি মলিন হয়ে গেছে বাবা।
তোর চেহারা কেমন হয়ে গেছে বাবা।
এই কথা বলে আর বুকের ভিতরে জড়ায় নেই।
কথা বলে আর জড়ায় নেই।
আমার ভাইরা, আর সকালবেলা যখন হয়ে যায়, তার সন্তানেরা ডাক দিয়ে বলেন, বাবা আমার জন্য কি নিয়ে এসেছো?
আমার ভাইরা সকালবেলা যখন হয়ে যায়, ডাক দিয়ে বলেন, বাবা আমার জন্য কি নিয়ে এসেছো?
স্ত্রী ডাক দিয়ে বলে, আমার জন্য কি নিয়ে এসেছো?
কি নিয়ে এসেছো?
একটা বার জিজ্ঞাসা করলো না স্বামী আমার, তুমি কেমন জানি শুকায় গেছো, তোমার চেহারা খারাপ হয়ে গেছে।
জিজ্ঞাসা করলো না স্বামী আমার, কেমন জানি শুকায় গেছো, তোমার চেহারা খারাপ হয়ে গেছে।
একটা বার বলে না, শুধু নেওয়ার ধান্দা করে।
একটা বার বলে না, নেওয়ার ধান্দা করে।
আপনার শ্বশুর শাশুড়ি যারা আপনাকে ভালোবাসে, আপনি দেখবেন তাদের ভালোবাসার ভিতরেও কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে।
আপনার শ্বশুর শাশুড়ি যারা আপনাকে ভালোবাসে, আপনি দেখবেন তাদের ভালোবাসার ভিতরে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে।
আজকে যখন বাড়িতে আসেন, আপনার মা আপনার বাবা আপনাকে বলে না, বাবা আমার জন্য কি নিয়ে এসেছো, আপনার হাতের দিকেও তাকায় না।
আজকে যখন বাড়িতে আসেন, আপনার বাবা আপনাকে বলে না, বাবা আমার জন্য কি নিয়ে এসেছো, আপনার হাতের দিকেও তাকাই না।
কিন্তু এই সন্তান যখন শ্বশুর বাড়িতে যায়, শাশুড়ি চেহারার দিকে তাকায় না, আগে হাতের দিকে তাকায় দেখে হাতে কিছু আছে না হাত খালি।
এই সন্তান যখন শ্বশুর বাড়িতে যায়, শাশুড়ি চেহারার দিকে তাকায় না, আগে হাতের দিকে তাকায় দেখে আছে না হাত খালি।
কথা বলেন না কেন?
বলেন না কেন?
এজন্য আমি বলি,
আমি বলি,
মার মতো বাবার মতো আপনাকে কেউ ভালোবাসা দিবে না।
মার মতো বাবার মতো আপনাকে কেউ ভালোবাসা দিবে না।
এ যুবক ভাইরা, পায়ে হাত দিয়ে বলে যায়, বাবাকে কষ্ট দিয়ে না, মাকে কষ্ট দিয়ে না।
ভাইরা, পায়ে হাত দিয়ে বলে যায়, বাবাকে কষ্ট দিও না, মাকে কষ্ট দিও না।
মার বিরুদ্ধে কোনো অভিযোগ করো না। তার কারণ হলো আপনার মা যদি মুশরিকা হয়, আপনার মা যদি কাফের হয়, আপনার মার বিরুদ্ধে কোনো বিচার সালিশ চলবে না। আপনি মাকে ভালোবাসুন, মহব্বত করুন। নবীজির একজন সাহাবী, তার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির একজন প্রিয় সাহাবী, আমার নবীজির দরবারে বারবার থাকতেন, নবীজির কাছে শিক্ষা গ্রহণ করতেন। তার মা ছিল একজন মুশরিকা মহিলা। নবীজির দরবারে থাকার কারণে বাড়িতে গেলে ওই মার হাতে প্রতিদিন আবু হুরায়রা মার খেত। মা বলতো, ওই মুহাম্মদের দরবারে তোকে আর যাইতে দিব না, এই কথা বলতো আর মারধর করতো। এটা সহ্য করতে না পেরে একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছে চলে গেল। যাওয়ার পরে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মা আমাকে বারবার মারধর করে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে আসি, যার কারণে আমার প্রতি মারধর করে। নবীজি মুখটা ঘুরাই নিল, আবার বললেন, ওগো নবীজি, আমার উপরে অনেক জুলুম নির্যাতন করে আমার মা আমাকে মারধর করে। আবার নবীজি মুখটা ঘুরাই নিল। তৃতীয়বার আবার যখন বলতে গেল, ডাক দিয়ে বলল, আবু হুরায়রা, আমি তোমার মার সম্পর্কে কোনো অভিযোগ শুনতে চাই না। আল্লাহু আকবার। আমি তোমার মার সম্পর্কে কোনো অভিযোগ শুনতে চাই না। এইবার আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ওগো রাসূল, আমি আমার মার সম্পর্কে কোনো অভিযোগ দিচ্ছি না, তবে আপনি নবী, আমি জানি আপনি যদি কোনো মানুষের জন্য দোয়া করেন, সেই দোয়াটা রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মার জন্য আপনি একটু দোয়া করুন, আমার মার জন্য হেদায়েতের দোয়া করুন। এইবার আমার নবীজি আবু হুরায়রার কথা শোনার পরে আবু হুরায়রার মার জন্য দু হাত তুলে দোয়া করলো, আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলো। এমন সময় আবু হুরায়রা নবীজির দোয়া করা দেখে বাড়ির দিকে একটা দৌড় মারলো। দৌড় মারার পরে আমার প্রিয় বন্ধুগণ, আবু হুরায়রা বাড়িতে চলে গেল। যাওয়ার পরে দেখে মার সামনে যখন হাজির হয়ে গেল, এতদিন পর্যন্ত মার মুখের ভাষা যে কর্কশ ছিল, ওই কর্কশ ভাষা আর পাওয়া যায় না। এইবার মা ডাক দিয়ে বলে, ও আমার কলেজার টুকরা সন্তান, আয় আয় আমার সামনে আয়। এই কথা বলার পরে আবু হুরায়রা তার মার চেহারার দিকে তাকায় দেখলো, এতদিন পর্যন্ত রাগের ভাব ছিল, আজকে কেমন জানি রাগের ভাবটা দূর হয়ে গেছে। এইবার আবু হুরায়রাকে ডাক দিয়ে বলেন, ও আবু হুরায়রা, আমি তোর উপরে অনেক জুলুম করেছি, নির্যাতন করেছি, আর তোকে মারতে চাই না। যেই মোহাম্মদ নবীর কাছে তুই কালেমার দাওয়াত নেওয়ার জন্য যাস, কালেমার তালিম নেওয়ার জন্য যাস, আমি মা হিসেবে তোকে বললাম, ওই মোহাম্মদের কাছে গিয়ে আমাকে একটু কালেমা পড়ে মুসলমান বানায়া দে।
এইবার আবু হুরায়রার মাকে নিয়ে যাওয়া হলো। আমার নবীজি কালেমা পড়ে মুসলমান বানায় দিল। বানায় দেওয়ার পরে আবু হুরায়রাকে আমার নবীজি ডাক দিয়ে বলল, ও আবু হুরায়রা, আমি যে তোমার মার জন্য দোয়া করলাম, আল্লাহ দোয়া কবুল করেছে, ঠিক আছে, কিন্তু আমি যখন দোয়া করতেছিলাম এমন সময় তুই আমার কাছ থেকে দৌড় মারলে কেন, আমি একটু জানতে চাই। এইবার আবু হুরায়রা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দৌড়ানোর কারণ হলো আমি জানি আপনি যে দোয়া করেন ওই দোয়া রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেয়। আমি আপনার দোয়া কবুলের জন্য বাড়িতে দৌড় মেরেছি। আমি দেখতে চেয়েছি যে আমার নবীজির দোয়া আল্লাহ আগে কবুল করে, আর না আমি দৌড়াইয়া আমার মার কাছে আগে যাইতে পারি। এইটা পরীক্ষা করার জন্য আমি বাড়িতে গিয়েছি ইয়া রাসূলুল্লাহ, তবে আমি দেখতে পেয়েছি আপনার দোয়া সাথে সাথে রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। এই জন্য মা বাবার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, মা বাবার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আমার ভাইরা, আজকে আমারও মা চলে, আমার মা বেঁচে আছে, বাবা চলে গেছে, অনেকের মা চলে গেছে, অনেকের বাবা চলে গেছে। কথা বলেন ঠিক কিনা?